শুভ দুপুর, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আশা নয় বিশ্বাস। চমৎকার একটা গ্রামে গিয়েছিলাম। বাংলাদেশের সবচেয়ে সুন্দর গ্রাম বলা হয় এই গ্রামটাকে। আমরা সত্যি ভারতের সুন্দর গ্রামগুলো দেখেছি, বাংলাদেশের এত সুন্দর গ্রাম আছে এটা কখনো বুঝতেই পারিনি। এটা হচ্ছে লাউয়াছড়া খাসিয়াপুঞ্জি। আর খাসিয়াপুঞ্জির অর্থ হচ্ছে যে খাসিয়াদের গ্রাম। আমরা যদিও বলে থাকি খাসিয়া পুঞ্জি, পুঞ্জির অর্থটা আমরা অনেকেই জানি না, কিন্তু আমি জানতে পারলাম খাসিয়াপুঞ্জি মানে খাসিয়াদের গ্রাম। লাউয়াছড়া জঙ্গলের ভেতর দিয়ে হাঁটি হাঁটি পা পা করে অনেক দূরে, অন্তত 1 কিলোমিটার দূরে গিয়ে পেয়ে গেলাম খাসিয়াপুঞ্জি। আমার কাছে মনে হলো খাসিয়াপুঞ্জির প্রতিটি জায়গায় যখন পায়চারি করছি তখন মনে হলো এত চমৎকার একটা গ্রাম আমার আর চোখে পড়েনি। আমি বাংলাদেশের অনেকগুলো জায়গা, যেহেতু একটা হোটেলে চাকরি করি, আমাদের অনেকগুলো হোটেল আছে, ডোমেস্টিক চেইন, ডিমোর বান্দরবন, ডিমোর সাজেক, ডিমোর কুয়াকাটা, ডিমোর চট্টগ্রাম, ডিমোর ঢাকা, সব জায়গাগুলো ঘুরেছি। আমার কাছে এত সুন্দর গ্রাম কখনো চোখে পড়েনি। আমি ছোট বাচ্চাদের সাথে কিছুক্ষণ খেলাধুলা করলাম, বেশ ভালো লাগলো। খাসিয়াদের ছোট ছোট বাচ্চাগুলো এতটা কিউট, সত্যি না দেখলে বুঝতেই পারবেন না। আপনারা যারা শ্রীমঙ্গল ঘুরতে আসেন, শ্রীমঙ্গলের এই গ্রামটা অবশ্যই ভিজিট করবেন। আর যদি আপনি ভিজিট না করেন তাহলে জীবনের অর্ধেকটা সময় শেষ হয়ে যাবে, কিছুই করতে পারবেন না। আমি যে খাসিয়াদের ঘরে বসে আছি, এটা বাংলাদেশের সব খাসিয়া পুঞ্জিগুলোর মধ্যে একমাত্র বাঙালি খাসিয়া পুঞ্জি। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লটকন, ওদের বাগান ভর্তি লটকন ধরে আছে। আর এত চমৎকার যে খাসিয়া পুঞ্জিটা, যে একমাত্র ভদ্রলোকের সাথে দেখা হলো তিনি হচ্ছে খাসিয়া মুসলিম। আর এটা হচ্ছে খাসিয়াদের খেলার মাঠ, চমৎকার একটা খেলার মাঠ। আল্লাহ হাফেজ।